প্রতিটা বাড়িতে বাড়িতে আমি লিংক রোড করে দেব, ইটের সোলিং করে দেব, যাতে প্রতিটা মানুষ তার গাড়ি নিয়ে বাড়িতে ঢুকতে পারে। এই পরিকল্পনা আমার সারা শিরখাড়া ইউনিয়ন ব্যাপী আছে।
এই রাস্তাটা আমাদের এই আগে রাস্তা ছিল না, রাস্তা বর্তমানে আমাদের চেয়ারম্যান সাতবার নির্বাচিত বিরতিহীনভাবে চেয়ারম্যান জনাব মজিবুর রহমান হাওলাদার, তার দ্বারা আমরা আবৃত্ত করছি যে আমাকে কবরস্থানের রাস্তাটা আপনি দেবেন। তাই আমাদের এই রাস্তাটা উপহার দিতে যাচ্ছে চেয়ারম্যান। এই রাস্তায় আমাদের অনেক উপকার হইবে। আগে আমরা লাশ নিয়ে আসলে কবরে পানি কাদা বাঁচত, এখন আর পানি কাদা হবে না। এখন ইচ্ছা করলে গাড়ি দিয়েও নিয়ে আসা যাবে, গাড়িও আসা যাওয়া করবে, এই ব্যবস্থা হয়ে গেছে ইনশাল্লাহ। এই রাস্তায় আমাদের অনেক উপকার হয়েছে। আর আগামীতেও আবার চেয়ারম্যান সাহেবের কাছে আমরা আবৃত্ত করব যে আমাদের এই রাস্তাটা কার্পেটিং করিয়ে দেয়, কার্পেটিং হইলে আবার ভালো উপকার হবে।
এই রাস্তাটা হওয়ার কারণে হলো অনেক লোকজন আইতো, পানি কাদা দেখিয়া এদিকে আটকে যাইতো, কেউ আইতো না। আগত লোক যারা তারাই আইতো, তাছাড়া আসতো না। ঠিক আছে, রাস্তাটা অনেক সুবিধা হয়েছে সবার জন্য, দেশি বিদেশি সবার।
আমাদের কুচিয়ামারা ৮ নং ওয়ার্ডের উত্তর কুচিয়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর সাইড হইতে আমাদের এই মধ্য চকের ভিতরে আমরা একটা কবরস্থান করছি, সেটা হলো গণকবরস্থান। আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা এলাকাবাসী দাবি করছি, সেই সুবাদে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের সে কাজটা করে দিতে আছে। আমাদের এই রাস্তা হলে আমাদের উপকৃত এতখানি হব, শুধু কবরস্থান না, আমাদের এই কুচিয়ামারা যে জনসাধারণ আছে, এই জমি খাতে যে ফসল করে, আমাদের এই রাস্তা দিয়া গাড়ি বইরা ইচ্ছা মতো ওই ফসলাদি নিতে পারবে এবং যাতায়াত করা অনেকই উপকৃত হব। এবং আমাদের এই গণকবরস্থানের জন্য অনেক আমরা উপকৃত। এবং আমরা যদিও কখনো এই বাউন্ডারি করি বা করব, আমরা সরাসরি পিক আপ ভরিয়া একেবারে স্থান মতো আমরা এটা আনতে পারবো। সে বিরতিহীনভাবে সাতবার চেয়ারম্যান, তার যদি গুণাগুণ নাই থাকতো, সে সাতবারের মতো চেয়ারম্যান হওয়া তার পক্ষে সম্ভব হতো না। সে আমরা যখনই এলাকাবাসী একটা দাবি নিয়ে যাই, আমার জানা মতে আমিও বিগত এই পিরিয়ডের আগে ওই ওনার সদস্য ছিলাম, ইউপি সদস্য। আশা করি আমরা একটা কাজের ব্যাপারে জানাইলে, বিশেষ করে আমি এই পর্যন্ত যা জানাইছি দাদাকে, সে কখনো বলে নাই যে না দাদা এটা হতে পারে না বা দেওয়া যাবে না। ইনশাল্লাহ আমাদের দাবি রাখছে, উনি রাখে। ওনার গুণের কথা আর বলবো কি, এটা মাদারীপুর সদর উপজেলা ওনারও চেয়ারম্যান। হ্যাঁ, এটা আমাদের যে মাননীয় এমপি সাহেব দুই আসনের, তার কাছে সে যেমন মাদারীপুরের একটা গর্ব, আমাদের এই শিরখাড়া ইউনিয়নের মজিবুর হাওলাদার সেও আমাদের এরকমই একটা গর্ব।
৮ নং ওয়ার্ডের জনগণ একাত্রিত হয়ে একটা গণকবরস্থান করছে চকের ভিতরে। কাজেই বর্ষার সিজনে একটা লোক মারা গেল, এই কবরস্থানে দাফন কাফন করতে হইলে এখানে যাতায়াতের ব্যবস্থা খুব করুণ ছিল এবং কঠিন ছিল। কখনো কখনো এক মাজা পানি, কখনো কখনো এক গেরা পানি, এটা ভাঙ্গিয়া কাঁধে করে ডেড বডি নিয়ে এখানে আসতে, কবর এখানে দাফন কাফন করার জন্য। কাজে কুচিয়ামারার মানুষ যেমন আমাকে ভালোবাসে, আমিও কুচিয়ামারার জনগণকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকেও আমি ভালোবাসি। তো সাধারণত সমস্ত মানুষ বলে থাকেন যে শিরখাড়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড, এইটা হলো চেয়ারম্যান সাহেবের মামার দেশ। এই হিসাবে এখানে আমার একটা কেন্দ্র আছে, সেই কেন্দ্রটারে হিসাব করে চেয়ারম্যান সাহেবের একটা ভোট ব্যাংক। কাজেই তারা যদি কোনো দাবি রাখে, যারা আমাকে এত সম্মান করে, এত ভালোবাসে, তাদের দাবি পূরণ না করে কোনোভাবেই তাদের কোনো কথাই কখনই আমি ফেলতে পারি না। সেই সুবাদেই এখানে আমাদের গ্রাম থেকে এই রাস্তাটা প্রায় 5 থেকে 600 বা 1000 ফিট দূরত্ব হবে কবরস্থান থেকে। কাজে এখানে খুব কষ্ট করে ডেড বডি নিয়ে আসতো। সেই কষ্ট নিরসনের লক্ষ্যে আজকে জনগণের দাবি, সাধারণ মানুষের দাবি, যারা জমি দান করছে তাদের দাবি এবং আমাদের স্থানীয় যুব সমাজের দাবি, প্লাস আমার শিরখাড়া ইউনিয়নের প্রাক্তন মেম্বার শাহজাহান সাহেবের দাবি, এবং উনি প্যানেল চেয়ারম্যানও ছিলেন আমার শিরখাড়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদের। আরও আমার ডান দিকে যে আছেন, দাঁড়িয়ে আছেন আমার শ্রদ্ধাভাজন মামা, ওনারও এই কবরস্থানের জমি দানের ব্যাপারে বিশাল অবদান। উনিও আমার মামা। মামা যদি ভাগ্নের কাছে দাবি করে, সেই দাবি পূরণ না করে উপায় আছে? একদিকে সর্বস্তরের জনগণের দাবি, প্লাস এই সাথে আমার মামার দাবিও পূরণ হয়েছে, সব মানে এর সাথে যোগ হয়েছে। কাজেই এই দাবি আমি না করতে পারিনি, সেটাই বাস্তবায়ন হতে যাচ্ছে। কাজে আমি মনে করি কুচিয়ামারা প্রতিটা বাড়িতে বাড়িতে আমি লিংক রোড করে দেব, ইটের সোলিং করে দেব, যাতে প্রতিটা মানুষ তার গাড়ি নিয়ে বাড়িতে ঢুকতে পারে। এই প্রকল্পে আমি কয় টাকা পাইলাম না পাইলাম এই চিন্তা ভাবনা আমি করি না।
আমার কথা হলো যে প্রকল্প বাস্তবায়ন করতে হয়তো 2 লাখ টাকা পাইছি, এখানে যদি 4 লক্ষ টাকাও খরচ করতে হয় তাও আমি বিগত দিন থেকে এই পর্যন্ত করে আসছি। কাজে আমার জনগণের প্লাস আমার শিরখাড়া ইউনিয়নের উন্নয়নের স্বার্থে।
কুল্লু নাফসি জায়কাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমাদের এই যে রাস্তাটা হচ্ছে এটা হলো কুচিয়ামারা, উত্তর কুচিয়ামারা কবরস্থানের রাস্তা। একান্তই বিশেষ অনুদানে চেয়ারম্যান সাহেব এটা করে দিচ্ছেন। আমাদের অনেক জায়গা সম্পদ যদিও এই রাস্তায় চলে যাচ্ছে, তারপর আমরা শান্তি পেতেছি এই হিসাবে যে আমরা একটা ভালো কবরস্থান হইতেছে এবং আমরা কুচিয়ামারাবাসী এই কবরস্থানের জন্য অত্যন্ত খুশি। আমি যারা দূর দূরান্তে দেশ এবং প্রবাসী আমার কথা শুনছেন সকলের কাছেই আমি আমার কুচিয়ামারাবাসীর জন্য দোয়া প্রার্থনা করব এবং আপনাদের সকলের সাহায্য কামনা করছি, ভালোবাসার সাহায্য, নট আর্থিক সাহায্য। আপনারা আমাদের কুচিয়ামারাবাসীর প্রতি ভালোবাসা রাখবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন যেন আমরা সদা সর্বদা মানুষের কল্যাণে আমরা নিয়োজিত থাকতে পারি।